গণতান্ত্রিক ব্যবস্থায় বিরাট পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে যুক্তরাজ্য সরকার। বর্তমানে দেশটিতে সাধারণ নির্বাচনে ভোট দেওয়ার জন্য বয়সসীমা আঠারো বছর। তবে সরকারের পরিকল্পনা অনুযায়ী আগামী দিনে ষোলো বছর বয়সী তরুণদেরও ভোট দেওয়ার অধিকারের পক্ষে উদ্যোগ নেওয়া হয়েছে। সিদ্ধান্ত কার্যকর হলে যুক্তরাজ্য বিশ্বের অন্যতম প্রথম দেশ হবে, যেখানে এত কম বয়সীদের ভোটাধিকার দেওয়া হচ্ছে। দেশটির লেবার পার্টি এই পরিকল্পনার জন্য আগেই নির্বাচনী প্রচারণায় প্রতিশ্রুতি দিয়েছিল। দলটির দাবি, দেশজুড়ে ভোটারের উপস্থিতি কমে যাওয়ায় গণতান্ত্রিক ব্যবস্থা আরও কার্যকর এবং অংশগ্রহণমূলক করতে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। লেবার পার্টি মনে করে, তরুণরা যদি ভোট দিতে পারে তবে তারা সমাজের প্রতি আরও দায়িত্বশীল হবে এবং ভবিষ্যৎ সরকারের জন্য এটি একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। তবে এই পরিবর্তন নিয়ে কিছু বিরোধিতা তৈরি হয়েছে। বিরোধীরা দাবি করছে, নতুন ভোটার তরুণরা সাধারণত মধ্য বামপন্থী লেবার পার্টির সমর্থক হওয়ায় এটি রাজনৈতিকভাবে দলের পক্ষে লাভজনক হতে পারে। তারা এটিকে কৌশল হিসেবে দেখছে, যা শুধু পার্টির পক্ষে নির্বাচনী ফলাফলে সুবিধা আনতে পারে। অন্যদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই উদ্যোগের পক্ষে শক্তিশালী বক্তব্য দিয়েছেন। তার মতে, ষোলো ও সতেরো বছর বয়সী তরুণরা এখন কাজ করতে পারে, কর দিতে পারে, তাদের জীবনযাত্রায় অবদান রাখতে পারে। তাহলে তাদের রাষ্ট্র পরিচালনায় মত দেওয়ার অধিকার কেন হবে না? তিনি আরও বলেন, এই তরুণরা যদি রাষ্ট্রের জন্য অবদান রাখে তবে তাদেরও উচিত তারা কিভাবে দেশের অর্থ ব্যবহার করবে তা বলার অধিকার পাওয়া। বর্তমানে বিশ্বের খুব অল্প কিছু দেশেই ষোলো বছর বয়সীরা জাতীয় নির্বাচনে ভোট দিতে পারে। তার মধ্যে অস্ট্রিয়া, আর্জেন্টিনা, ব্রাজিল, ইকুয়েডর ও কিউবা অন্যতম। যুক্তরাজ্য সরকার যদি এই পরিবর্তন কার্যকর করে তবে এটি গণতান্ত্রিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং তরুণদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বাড়াতে সহায়ক হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারেক আজিজ, সময়ের আলো।